হাই, হ্যালো,
তুবাকে দেখাও, তুবাকে দেখাও, বলো তুবা তুবা।
ও দেখি তুবাকে। ও হ্যালো তুবা। তুবা তুবা বারবার আমাকে বলতেছে আন্টি আমার ড্রেস দেখো, দেখি তোমার ড্রেসটা একটু একটু রাউন্ড করে তো। তুবা করবে না।
চামচ নাও। কি বলে তুমিও বলো, রিপিট করো। বলো লুক my cycle.
Everyone, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। অনেক বছর অপেক্ষার পর আজকে যাচ্ছি বেনজির আপুর বাসায়। অনেক বছর বললাম এই জন্য, আপু সবসময় দেখা হইলেই বলে আসো বাসায় আসো। আমিও অনেক বেশি যাইতে চাই, কিন্তু নুহাসের জব প্লাস এই জায়গায় দাওয়াত ওই জায়গায় দাওয়াত, আবার যেহেতু আলহামদুলিল্লাহ আমাদের ফ্যামিলিও বড়, তো ওইভাবে সব কিছু মেনটেন করে আসলে যাওয়া হয় না এতদিন। তো আজকে ফাইনালি আমাদের সুযোগ হয়েছে, আর আমি এই সুযোগটাও মিস করি নাই। আপু বলছে যাওয়ার জন্য, আপু ফ্রি আছে, বাসায় আছে, তো আমি আর নুহাস রওনা করে ফেললাম। আর আপুর বাসা কিন্তু আমাদের বাসা থেকে খুবই কাছে, লন্ডন থেকে প্রায় যাইতে টোয়েন্টি টু টোয়েন্টি ফাইভ মিনিটসের মতো লাগে। তো আমি আর নুহাস রওনা করে ফেলতেছি। মোটামুটি নুহাস ঘুম থেকে ওঠার পরেই রওনা করতেছি, কারণ ও যেহেতু নাইট শিফট করে, ও আইসা ঘুমাইলো, ঘুমানোর পর উঠছে। তো এখন আমরা প্রথমেই যাব ভাইয়ার বাসায়, কারণ যেহেতু বেনজির আপুরা এবার গার্ডেনিং করে নাই, তো আমার ভাইয়ার বাগানে অনেক সুন্দর লাউ আছে, ভাবলাম আপুর জন্য লাউ শাক নিয়ে যাব। আপু লাউ শাক খেতে চাইছিল, আর ভাইয়ার গার্ডেনে মাশাআল্লাহ লাউ ধরে আছে, তো লাউ শাক সেই সাথে লাউ নিয়ে যাব আপুর জন্য। আর ভাইয়ার গার্ডেনে মাশাআল্লাহ এত সুন্দর লাউ হইছে, আমাদের গার্ডেনে কেন জানি মানে ওইরকম লাউ বা এবার গার্ডেনিং ওই প্রপারলি হয় নাই, বাট ভাইয়ার গার্ডেনে মাশাআল্লাহ সব কিছু অনেক সুন্দর হইছে। যেহেতু আমাদের একটা ফ্রন্ট গার্ডেন, আমাদেরটাতে আসলে ওইরকম মানে আলোটাও বেশি পড়ে, আবার বাতাসও অনেক বেশি থাকে, ঠান্ডাও বেশি থাকে, তো সব কিছুর মাত্রা অনেক বেশি, ব্যালেন্স কম। আর লাউ শাক যেগুলো একদম ভালো ভালো পাতা আমি ওইগুলো নিব, কারণ অলরেডি কিন্তু আমাদের ওয়েদার খারাপ হওয়া শুরু হয়েছে, তার জন্য পাতাগুলো একটু একটু নষ্ট হয়ে যাচ্ছে। আর ভাবির বাসায় আসছি, আর ওই দিন বেশ গরম পড়ছিল, তো ভাবি আমাদেরকে বলছিল জুস খাবা কিনা, তো আমরা আর ওইরকম কিছু খাবো না, কারণ আমাদের অলরেডি লেট হয়ে গেছে। আপু কয়েকবার ফোন দিছে আমরা কোথায় আছি, আপুকে বলছি যে আমরা চলে আসতেছি। এখন যাব আমরা হচ্ছে, যেহেতু সানডে মোটামুটি আর্লি সব কিছু অফ হয়ে যাবে, তো আমরা তুবা পাখির জন্য চকলেট নিতে যাব, কারণ ও যেহেতু চকলেট খুব পছন্দ করে। আমি জানি না ও কি পছন্দ করে, বাট ও মাশাআল্লাহ এত কিউট। আপুর দুইটা বেবি যাওয়ার পরে মানে আমার কাছে এত ভালো লাগছে। আর এইদিকে আমাদের বাচ্চাগুলা, কারণ আমি কোথাও যাওয়া মানে তারা পাগল হয়ে যায়, কেন যাব, মানে তাদেরকে কেন নিয়ে যাচ্ছি না। আর সবগুলো আমাকে খুবই পছন্দ করে। আলহামদুলিল্লাহ আমি ব্লেসড যে আমাদের ফ্যামিলি বড় হওয়াতে, আমি মানে সবার ছোট হওয়াতে দেখা গেছে আমার ভাই বোনরা সারা জীবন আমাকে অনেক আদর করছে। আমার কুকি আপু, লাকি আপু, আমার বড় আপু, আমার ভাইয়া সবাই আমাকে খুবই আদর করছে। আমার যে আপু মারা গেছে এই আপুর তো চোখের মণি ছিলাম আমি, আমাকে এত পরিমাণ আদর করতো। স্কুল থেকে আসার পর নিজের হাতে খাওয়াই দিত, সব কিছু চুল বাইঁধা দিত, সব কিছু করতো। আর এখন ওদের বাচ্চাদেরকে আমি একটু একটু করে খেয়াল রাখতে পারি, এটা আসলে ব্লেসিং। কারণ বড় ভাই বোন পাওয়া ভাগ্যের ব্যাপার। আমি অনেক লাকি যে আমি আমার ফ্যামিলিতে বড় ভাই বোন পেয়েছি। আমার আব্বা মানে অনেক বেশি মেয়েদেরকে আদর করতো, অনেক বেশি। আসলে এটা যারা আমাদের ফ্যামিলিকে কাছ থেকে দেখছে তারা জানে। আমার বাসায় কোনো বান্ধবী আসলে আমার আব্বা বলতো যে এটা আব্বার মেয়ে, মানে এত বেশি আদর করতো সবাইকে। আর আল্লাহ আমার আব্বাকে অনেকগুলো মেয়েও দিছে। আমার আব্বা তো এখন নাই, মানে খুবই কষ্ট লাগে। আমরা রওনা করে ফেললাম, মোটামুটি চলে যাচ্ছি আপুর বাসায়। আর আমার খুবই মানে এক্সাইটেড আপুর বাসায় যাইতেছি, আপুর সাথে অনেক দিন পর দেখা হবে, মন ভরে গল্প করব, একটু আড্ডা দিব। আসলে বিদেশের মাটিতে আমরা তো সবাই দেখা যায় একা একা থাকি, কেউ বাসায় আসলে অনেক ভালো লাগে। আমার বাসায় যদি কেউ আসে বা বলে যে আসতেছি বা তোর বাসার কাছাকাছি আসছি, আসবো কিনা, আমার কাছে তো এত শান্তি লাগে। আমার কাছে তখন মনে হয় যে না, সে অবভিয়াসলি আমার খুবই কাছের মানুষ, নয়তো তো দেখা গেছে আমার বাসায় আসতো না। তো আমারও মানে কাউ কারো কারো বাসায় যাওয়ার পর গল্প করতে বা আড্ডা দিতে খুবই ভালো লাগে। তো আমরা ফাইনালি চলে আসছি বেনজির আপুদের বাসায়। খুবই পরিচিত জায়গা, কারণ আপুর ভ্লগে তো আমরা আপুর বাসা প্রায়ই দেখি, তার জন্য অনেক পরিচিত। আমি বিন ব্যাগ ভর্তি এগুলা দিয়ে সব নিয়ে আসছি। আর তুয়া পাখি আসার পরে দেখি কালার করতেছে, সে খুবই কিউট। ও আমাকে বলতেছে ওকে লিপস্টিক দিয়ে দেওয়ার জন্য। ও হাতে এত সুন্দর মেহেদি পরে রাখছে, ব্রেসলেট পরে রাখে, কানে দুল পরে রাখে, গলায় চেন পরে রাখে, মাই গড সব কিছু মাশাল্লাহ খুব সুন্দর করে পরে রাখে। ও ওইভাবে থাপড়ে দিছিল, কারণ আমি লিপস্টিক দিয়ে আসছি, ওকে কেন লিপস্টিক দিচ্ছি না এটার জন্য। তারপর আপুর রান্না খেলাম, আপু এত মজার রান্না বান্না করছে মাশাল্লাহ, আপুর প্রত্যেকটা খাবার খুবই মজার ছিল। তারপর এখন মিষ্টি খাওয়ার টাইম, সবাই মিলে একসাথে বসে মিষ্টি খাবে। আমরা যেহেতু লেট লাঞ্চ করছি, আমরা এখন মিষ্টি খাবো না, আবার সবাই মিলে মিষ্টি খাওয়ার পর আমরা বের হবো। আপুদের এই সাইডটাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার মতো। আমার যদিও ওই সাইডে প্রথমবার যাওয়া, কারণ এই জায়গা পার হয়েই কিন্তু আমার আপুর বাসায় যাওয়া হয়, কিন্তু কখনো যাওয়া হয় না। এটা হচ্ছে আপুদের গার্ডেন, আপুদের ব্যাকয়ার্ডটাও খুবই সুন্দর। আর এবার আপুরা ওইরকম গার্ডেনিং করে নাই, যেহেতু আপুরা বাংলাদেশ ছিল। আর তুবা সব কিছু দেখাইতেছিল সে কি কি পারে কি কি না পারে। এটা প্রত্যেকটা বাচ্চাদের কিন্তু অভ্যাস। আমার ভাইয়ার ছেলে মেয়ে, আপুর ছেলে মেয়ে, আমি যখন ওদের বাসায় যাই, আমি কিন্তু প্রত্যেক দিনই যাই, যাওয়ার পরে ওরা এমন ভাব নিবে যে মনে হচ্ছে যে আমি অনেক দিন পরে আসছি, আমাকে প্রত্যেকটা জিনিস দেখাইতেই থাকবে, দেখাইতেই থাকবে। আর আপুদের সাথে খুব সুন্দর একটা টাইম কাটাইলাম ওই দিন আপুর বাসায়। অবশ্য আপুর ভাইয়ার ফ্রেন্ডের ওয়াইফ আসছিল। তো ভাবির সাথেও আমাদের প্রথমবার দেখা, আর উনিও প্রথমবারই আসছে আপুর বাসায় আমার মতোই। আপুদের বাসার প্রত্যেকটা জায়গা এত সুন্দর আর এত সুন্দর করে আপু গুছায় রাখছে প্রত্যেকটা রুম। আপুর বাসা মাশাআল্লাহ খুবই বড়। তো তুবা পাখি দেখাইতেছিল ওর রুমে, এটা হচ্ছে বেনজির আপুর রুম। আপুর রুম থেকে হচ্ছে ব্যাকয়ার্ডের ভিউ মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এইটা হচ্ছে আপুর সবচেয়ে পছন্দের জায়গা, মানে মেকআপ রুম, মেয়েদের যেটা পছন্দ। আসলে আমার কাছেও মেকআপ করতে খুব ভালো লাগে, আর আমিও ইনশাল্লাহ আমার কাছেও মনে হয় যে যখন আমার নিজের মতো একটা বাড়ি হবে, আমারও একটা মেকআপ কর্নার থাকবে। এখনও মেকআপ কর্নার আছে ছোট রুমের মধ্যে, ছোট কর্নার, কিন্তু পুরো একটা রুম জুড়ে মেকআপ রুম থাকবে। ওফ, ভাবতে অন্যরকম লাগে। আর এখানে আপু আর ভাইয়ার এই ছবিগুলো এত সুন্দর লাগতেছিল, আপু প্রত্যেকটা কর্নার খুব সুন্দরভাবে গুছাই রাখছে, তার জন্য দেখতেও এত সুন্দর লাগে। আসলেই প্রত্যেকটা মেয়েই কিন্তু নিজের সংসার বা নিজের বাসা অনেক সুন্দরভাবে গুছায় রাখতে পছন্দ করে। এখন আমরা বের হয়ে যাব, আপুর নতুন বাসাটা দেখাই দিলাম।
কয়েকদিন পরে তুবা এখানে সাজবে।
আমি নতুন বলতেছি কারণ আমি আপুর বাসাটা প্রথমবারই দেখছি, যদিও আপুর এই বাসায় উঠছে অনেকদিন হয়েছে।
প্লাস্টিকের এটা দিছো, এটাতেই হাসি
না, তুবা বলবে না এটা দিয়ে হবে না।
তারপর আমরা চলে যাচ্ছি একটা বিচে যাব আপুদের ওইখান থেকে, বাট বিচটাও এত সুন্দর ছিল।
না তুবা মনি,
এখান থেকে আপুদের বাসা থেকে প্রায় এক ঘন্টা ড্রাইভ ছিল।
হ্যাঁ এটা অনেক সুন্দর হয়েছে।
তো এক ঘন্টা ড্রাইভের মধ্যে আমরা যা পৌঁছাইতে পৌঁছাইতে আমরা ঠিক টাইমেই পৌঁছাইছি, কারণ যেহেতু এখান এখন বিকাল হয়ে যাচ্ছিল, তো আমরা ওইখানে বিকালটা কাটাইতে চাইতেছিলাম আর কি সবাই মিলে।
ওয়াও নাইস। হ্যাঁ অনেক নাইস হয়েছে এটা।
আর ঘুরতে কান্না ভালো লাগে। আপু বলতেছে আপুর নাকি অনেকদিন ঘোরা হচ্ছে না, বলতেছে চলো সবাই একসাথে। আর আপু মাশাআল্লাহ এত ফাস্ট, দুইটা বাচ্চা নিয়েও সে ঝটপট সব কিছু মানে অনেক কুইক করতে পারে। মাশাআল্লাহ, আল্লাহ আপুকে বাঁচাই রাখুক, আপুকে সুস্থ রাখুক। এই ভিডিওটা যদিও অনেক দিন আগের, কিন্তু আমার আসলে অনেক ভিডিও জমে গেছিলো, তারপরে আমি এখন ওইরকমভাবে টাইম নিয়ে প্রপারলি কেন যেন ভ্লগ দিতে পারতেছি না। আমি ট্রাই করব এখন থেকে, মানে আমার অনেক ভ্লগ জমে আছে, লাস্ট দুই তিন মাসের প্রচুর ভ্লগ জমা, তো আমি ট্রাই করবো আস্তে আস্তে সবগুলা দিয়ে শেষ করার জন্য। আর আল্লাহ যদি সহায় হয় ইনশাল্লাহ সবগুলা ভ্লগ, যেহেতু এটা আমার একটা প্রফেশন, অবভিয়াসলি আমার এটাতে মন দিয়ে কাজ করা উচিত, কিন্তু অনেক সময় ব্যস্ততার জন্য বা ওইরকমভাবে হয়ে ওঠে না, আমি চাইলেও অনেক সময় পারি না। তো আমরা এই জায়গাটাতে চলে আসছি, আর এই বিচটা এত সুন্দর ছিল, যদিও পানি অনেক নিচে ছিল। তো আমরা হাঁটতেছিলাম সবাই মিলে। আসলে সবাই মিলে একসাথে কোথাও গেলে জায়গাটা যেমনই হোক না কেন ভাল লাগে অনেক, কারণ আমি প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করতে খুবই পছন্দ করি। আমাদের ঘোরাঘুরি শেষ হওয়ার পর আমরা উপরে যাব, উপরে যাওয়ার পর অনেকক্ষণ বসবো। আর এই সাইডে বাংলাদেশ হলে তো দেখা যেত ঝালমুড়ি পাওয়া যেত, বাদাম কত কিছু পাওয়া যেত, কিন্তু এখন কিন্তু কিছুই নাই। তো আমরা বসে আছি খালি মুখে সবাই মিলে। আপু এটাই বলতেছিল যে সবাই খালি মুখে আমরা বসতেছি, এখানে তো বাদাম চা কিছুই নেই। <laughs> আসলেই পরে আপু বলতেছে বাসায় যাওয়ার পর আমরা চা খাবো, আর আপুর হাতের চা অনেক মজা। আমি শুধু আপুকে বলতাম আপুর ভিডিওতে খালি দেখি, আর আপুও টি টাইমটা খুবই এনজয় করে।
তো আপু হচ্ছে মানে কেউ সাথে থাকলে তখন চা খাইতে পছন্দ করে আর কি। আমার কাছেও মানে একটা পার্টনার হইলে চা খাইতে মন্দ লাগে না, বেশ ভালোই লাগে। তো সবাই মিলে আমরা, বেশ ঠান্ডা ছিল, তো সবাই মিলে এখন বাসায় যাব, আপুর বাসায়ই যাব। আপু বলতেছে চলো বাসায় যাওয়ার পর চা খেয়ে তারপরে তোমরা যে যার বাসায় যাবা। তো আমরা আবারও রওনা করে আপুর বাসায় চলে আসছি। এখন চা খেয়ে দিয়ে তারপর আপুদের সাথে গল্প আড্ডা দিয়ে তারপর আস্তে আস্তে বাসায় যাব। পুরোটা দিন অনেক ভালো গেছে, অনেক ভালো গেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ আপু ভাইয়াকে ভালো রাখুক, তুবা পাখিকে ভালো রাখুক। তুবা পাখি তো অসুস্থ ছিল, হসপিটালাইজ ছিল, আপুর সাথে কথা হইছে, আসলেই শুনে খুব খারাপ লাগছে। আমি যখন গেছিলাম তখনও একটু একটু অসুস্থ ছিল, বাট ওই রকম অসুস্থ ছিল না। তারপর মানে আল্লাহ ওরে ভালো রাখুক। তারপরে তাবিদ মাশাল্লাহ ও অনেক কিউট। আর আপুর বাচ্চা দুইটাই আপুকে এত সাপোর্ট দেয় মাশাল্লাহ, নয়তো তো আপুর পক্ষে একা দুটা বেবিকে রাখা তো অসম্ভব হয়ে যেত। তো আপু বাই বাই দিতেছিল। আসলে অনেক সুন্দর একটা টাইম কাটিয়েছি আপুর বাসায়। এখন নিজেদের বাসায় যাওয়ার পালা। ভালো সময় দ্রুত চলে যায়, এইটাই সত্যি। কখন যে সময়গুলো চলে গেছে মানে টেরই পাইলাম না। চোখের পলকে মনে হচ্ছিল রাতের দুইটা বেজে গেছে। আমরা বাসায় আসতে আসতে প্রায় দুইটা থেকে আড়াইটা বেজে গেছে। আসলে ভালো সময়, সুন্দর সময়গুলো অনেক তাড়াতাড়ি চলে যায়। আর কখন যে রাত হয়ে গেল বা কখন যে অনেক রাত হয়ে গেছে সেটা আমরা খেয়ালও করি নাই। আর যারা আমাদের সাথে ছিল ভাইয়া ভাবি, ওনারাও অবশ্য লন্ডন থেকে আসছে, তো আমরা একসাথেই রওনা করে ফেলবো ওনাদের সাথেই। আপু চা বানিয়ে নিয়ে আসছে, খুব সুন্দরভাবে চাটা একটা পটে দিয়ে দিচ্ছে। আর এই টিপটটাও খুবই সুন্দর, আপুর হাতের চা খুবই মজার ছিল এটা। আর সবাই একসাথে হইলে কিন্তু দুধ চাটা খুব ভালো লাগে। আমরা যখন ভাই বোনরা সবাই একসাথে হই, আমরাও দুধ চাটা অনেক বেশি প্রেফার করি খাওয়ার জন্য। আর নুহাশ তাবিদের সাথে খেলতেছিল। তাবিদ তাবিদ তুবা দুজনই মাশাআল্লাহ এত হেল্পফুল, আপুকে এত হেল্প করে, যার জন্য দেখা গেছে আপুর লাইফটা আরও ইজি হয়ে গেছে। আর বাচ্চারা যদি হেল্পফুল হয় মা বাবার প্রতি, তখন কিন্তু আসলে লাইফটা অনেক সুন্দর হয়ে যায়, অনেক সহজ হয়ে যায়। নয়তো তো দুইটা বাচ্চা নিয়ে আসলে একা সব কিছু ম্যানেজ করা কিন্তু একটা মায়ের জন্য অনেক কঠিন হয়ে যায়। আপুর জন্য দোয়া করি আল্লাহ আপুকে ধৈর্যশীল করুক, আরও ভালো রাখুক, সুস্থ রাখুক। আর thank you so much Benazir আপু এত আদর যত্নের জন্য। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফিজ সবাইকে।